Hello everyone, welcome back to my channel. আমি আরশি। বন্ধুরা, Mom Arcy Vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম না, আজকের ব্লগটা একদম সন্ধেবেলা থেকে শুরু করছি। আজকে সন্ধেবেলায় বাচ্চাদের জন্য একটু দুধ সুজি করেছিলাম, আর আমার জন্যে চা আর সাথে একটা বাসনা নিয়ে নিয়েছিলাম। আমাদের এখানে এটাকে বাসনাই বলে, তোমাদের ওখানে এই খাবারটাকে কী বলে জানিও। সন্ধ্যের টিফিনটা খাওয়া হয়ে যেতে আরিশকে একটু পড়তে বসিয়েছি। দেখছি ও স্কুলে কি কি করেছে, কি লেখা পড়াচ্ছে, এই সবগুলো একটু চেক করে নিচ্ছি। আর আরিশকে একটু পড়াবো। ও খুবই ফাঁকিবাজি করে, ওকে নিয়ে যদি না বসি, ওকে যদি বলি পড়তে বসো, তাহলে তো আর একদমই পড়বে না। আজকাল একদম পড়তে বসতে চায় না, আগে না একটু তাও পড়তে বসতে ভালোবাসতো। এত অল্প সময় পরে বললাম আর একটু পড়তে, পড়তেই চাইলো না। এই যে দেখো বইটই গুটিয়ে এখন বসে পড়েছে। আমিও এদিকে জামা কাপড়গুলো একটু গোছাতে চলে এসেছি, ওই ফাঁকে ও উঠে পড়েছে। আমি সামনে থাকলেও একদম পড়তে চায় না, যতক্ষণ না বই নিয়ে একদম ধরে বসে থাকি। মিঠিও এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ও বসে বসে এখন ওর জিনিসগুলো নিয়ে খেলা করছে। আর এরই ফাঁকে আমি সবকটা জামা কাপড় এখন পাট করে নিলাম। সারাদিনের কাজ শেষ হয় না, রাতের দিকেও কম কিন্তু কাজ থাকে না। এই যে এক একদিন নতুন নতুন কাজ বেরিয়ে চলেছে। আজকে যেমন আবার একটু তালের বড়া করব ভাবছি, সেই জন্যেই আবার একটা বাড়তি খাটনি। আর এগুলো তো করতেও ইচ্ছা করে, বাচ্চাদেরকে বাড়ির সবাইকে একটু করে খাওয়াতেও তো হবে। তা আজকে একটু তালের বড়ার জন্যে এই যে ময়দা, সুজি, চিনি সব মিক্সড করে একটুখানি ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিলাম। পরে বড়াটা বানাচ্ছি, আগে রাতের খাবারটা বানিয়ে নিই। আজকে একটুখানি তড়কা বানাচ্ছি, একদম খুব ঘরোয়া উপায়ে বানাচ্ছি, সেই জন্য খুব ভালো করে আর শেয়ার করলাম না। যেভাবে মশলা বানাই সেভাবে মশলা বানিয়ে, আর ওই যে আগে থেকে তড়কা মিক্সড ডালটা সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে, সেটাই এখন দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছিলাম। আর উপর থেকে একটুখানি ডিমও ভেজে দিয়েছিলাম, ডিম তড়কা হবে বলে। তো রান্নাটা খুব একটা খারাপ হয়নি, পরে কখনো সময় পেলে তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করে দেবো। সময় কিভাবে চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, একটার পর একটা কাজ করেই যাচ্ছি, তবু যেন কাজ সময়ের মধ্যে করে শেষ করে উঠতে পারছি না। এই দেখো সন্ধ্যে থেকেই এতগুলো কাজ করলাম, দেখতে দেখতে রাত হয়ে গেল। আর রাতের খাবার জন্য রুটিটাও এখন বানিয়ে নিলাম। এর মধ্যে প্রণয়ও চলে এসেছে, ও যে বাজারগুলো এনেছে সেইগুলোকেই এখন গুছিয়ে রেখে দেবো। আর ওই যে একটা তাল দেখতে পেলে, ওটা একটা দাদা দিয়েছে। প্রণয় তো তাল কিনে খাচ্ছে শুনে বলছে, তাল আমাদের বাড়িতে গাছ আছে, তুমি তাল কিনে খাচ্ছ? আসলে দাদাটার যে বাড়ি তো গ্রামে, সেই জন্যে আর কি দাদাটার কাছে তাল কিনে খাওয়াটা একটা অবাকের বিষয়, তাই তালটা দাদাটা পাঠিয়েছে। আর প্রণয়কে এখন একটু চা দিয়ে দেবো। আর ও এই সময় না দুধ চা খায় বলে সাথে আমারও একটু দুধ চা খেতে ইচ্ছা করে, তাই আমার জন্যও একটু দুধ চা করে নিয়েছিলাম।
আর ওই যে বড়ার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম না, তো এবার এখন বড়াগুলো সব ভেজে নেব। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, সাদা তেলটা গরম করে এখন বড়াগুলো সব ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আগের ভ্লগে বলেছিলাম এবারে আমি রোজ ভ্লগ দেব, কিন্তু আমি সেই কথা রাখতে পারিনি। কারণ হচ্ছে আমাদের এখানে খুব সাপের উপদ্রব হয়েছে, চন্দ্রবোড়া সাপের এত উপদ্রব হয়েছে যার কারণে খুব ভয়ঙ্করভাবে দিনগুলো কাটছে। সেই জন্যেই আর কি আমি ওই রোজ ভ্লগটা দিতে পারছি না। তবে হ্যাঁ, আশা করছি এক দুদিন পর থেকে দেব। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমার ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাদের জন্য একটু প্রেও করো। খুব ভয়ে আছি জানো তো, এত চন্দ্রবোড়া সাপের উপদ্রব, মানে কি বলবো, আগে এরকম হয়নি। এখানে তো 2.5 বছর ভাড়া এসেছি, এই বছরই প্রথম এই রকম সাপের উপদ্রব আর কি। তো এই সমস্যায় আছি আর কি, কি বলবো। আচ্ছা, এইদিকে বড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নেবো। আর বড়াগুলো অনেক কটাই হয়েছিল। তো আজকের ভ্লগটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, তোমাদেরকে সবসময় আমার প্রয়োজন। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই রাখছি, ভালো থেকো।